তো পোলাপান, কি অবস্থা? কালকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পরীক্ষা, অর্থাৎ মেইনলি আর্টসের জন্য। এরপরও তোমরা কমার্সের এবং সায়েন্সের যারা আছো তারাও দিতে পারবা। তো তোমরা আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হবে। বাট পরীক্ষা নিয়ে কিছু সাজেশন বলবো আর কি। সাজেশন বলতে কিছু কাজ যেগুলো করতে হবে এবং কিছু কাজ যেগুলো করা যাবে না। প্রথমত আমি বিভিন্ন কোচিংয়ে ক্লাস নিয়ে দেখি যে তোমরা রিটেন খাতা খালি রাখো। কেন? রিটেনে কি নেগেটিভ মার্কস আছে? তাহলে লিখতে সমস্যাটা কোথায়? আর হচ্ছে নেগেটিভ মার্ক তো নাই, আবার আছে কি পার্শিয়াল মার্কস আছে, অর্থাৎ 1 মার্কসের অ্যান্সার তুমি যদি ওখানে 1 নাও পাও, হাফ পাইতে পারো। হাফ কিন্তু তোমাকে, অর্থাৎ 0.5-এর জন্য কিন্তু তুমি 50 থেকে 75 জন আগায় যাবা, ঠিক আছে? সো বুঝতেই পারতেছো এটা কত ইম্পর্টেন্ট। আর হচ্ছে আরেকটা ইয়া, যেটা হচ্ছে পড়ছে কিন্তু সবাই, ঠিক আছে? এই 3-4 মাস সবাই কম বেশি পড়ছে, বাট সবাই চান্স পাবে না। চান্স তাহলে কারা পাবে? চান্স হচ্ছে তারাই পাবে যারা পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে পারবে, ঠিক আছে? তো এই মাথা ঠান্ডা রাখা এটাই কিন্তু মেজর ফ্যাক্টর হিসাবে কাজ করবে। আর হচ্ছে আরেকটা ভুল যে বিভিন্ন সময় ধরো তোমাদের খাতা নিয়ে যাইতে পারে বা বিভিন্ন সমস্যা হইতে পারে, সেই ক্ষেত্রে একটা সাজেশন থাকবে, যেটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের ক্ষেত্রে হয়েছিল যে ওর খাতা নিয়ে গেছে, ঠিক আছে? তো এখন মেয়েরা বিশেষ করে খাতা নিলে কি করতো, কান্না শুরু করতো, যে এটা কি একদম, সেটা কি হতো, কোনো লাভ হতো? একদম হতো না। একদম তোমার ঢাবিতে যে চান্স পাওয়া ওইটাই শেষ, কারণ 10 মিনিট কান্তা স্বাভাবিক হইতে আরো 2 মিনিট লাগতো, ঠিক আছে? তো এখন কি করতে হবে তাহলে? যদি আমার খাতা নিয়ে যায়, কোশ্চেন কিন্তু নেয় না, সেই ক্ষেত্রে আমি কোশ্চেনের মধ্যে রাইট অ্যান্সারগুলো দাগাবো এবং খাতা পাওয়ার সাথে সাথে, ওএমআর শিট পাওয়ার সাথে সাথে আমি আমার অ্যান্সারগুলো ওএমআর শিটে ট্রান্সফার করব, ঠিক আছে? তো এগুলাই মোটামুটি কিছু কমন সাজেশন ছিল তোমাদের জন্য। আশা করি সবাই পরীক্ষা ভালো দিবা এবং তোমাদের যে অ্যাডমিশন লাইফে যা যা স্বপ্ন আছে সবগুলা পূরণ হবে ইনশাআল্লাহ। Thank you সবাইকে।